অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই সৃজনশীল ক্লাসে তোমাদের স্বাগতম। এখানে দেখো, এখানে জীবের বৈশিষ্ট্য লিখতে হবে এবং জীবের নাম লিখতে হবে। তো যেগুলো গুরুত্বপূর্ণ জীব সেগুলো লিখতে হবে। এখন জীব কি সেটা আমরা আগে জেনে নিব। এখানে জীব হলো উদ্ভিদ ও প্রাণী। উদ্ভিদ হচ্ছে গাছপালা, প্রাণী হলো যাদের প্রাণ আছে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, তিমি, মাছ, পশু পাখি, এগুলো হচ্ছে প্রাণী। এখন আমরা সমাধান লেখার আগে গুরুত্বপূর্ণ জীব, উদ্ভিদ ও প্রাণীগুলো আমরা দেখে আসবো। চলো আমরা প্রাণীগুলো, উদ্ভিদগুলো দেখে এসে আমরা সমাধান লিখব। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। দেখো বাঘ, সুন্দরবনে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের বসবাস সুন্দরবন জঙ্গলে। শিয়াল, শিয়াল হাঁস মুরগি খায়। তো বাংলাদেশের এলাকাতে বিভিন্ন এলাকাতে শিয়াল দেখা যায়। এই যে দেখো হরিণ, সুন্দরবনে হরিণ রয়েছে বিভিন্ন রকম। হরিণ দেখতে খুবই সুন্দর। এই হলো ক্রিকেটি, বিভিন্ন আকার এবং বিভিন্ন প্রজাতির ক্রিকেটি। এই যে এখানে খাটো আকারের মোটা খাটো যে ক্রিকেটি, এগুলো রং পরিবর্তন করতে পারে। সেকেন্ড এবং মুহূর্তের মধ্যে তারা শরীরের রং পরিবর্তন করতে পারে। এখানে যে সবুজ ক্রিকেটিটা দেখতে পাচ্ছ, খাটো মোটা, এই ক্রিকেটিটা মুহূর্তের মধ্যে গায়ের রং পরিবর্তন করতে পারে। যে কোনো বস্তুর রং দেখে তারা চোখের মাধ্যমে এটা প্রতিফলিত হয় এবং দেহের রং পরিবর্তন হয় সেকেন্ডের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম মাশরুম। মাশরুম খুবই পুষ্টিকর একটি খাবার, তবে কিছু কিছু মাশরুম আছে বিষাক্ত। এই তো কৃষ্ণচূড়া গাছ, দেখো কৃষ্ণচূড়া গাছে যখন ফুল হয় তখন খুবই সুন্দর লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কৃষ্ণচূড়া গাছ ছিল, সেগুলো কাটা হয়ে গেছে। এখানে দেখো ফার্ন, ঢেঁকি শাক, এগুলো শাক হিসেবে। এই যে দেখো সাগরের নীলতিমি, এগুলার ওজন প্রায় 40টা হাতির সমান হয়ে থাকে এক একটা নীলতিমির ওজন। তো নীলতিমি এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রাণী হচ্ছে পৃথিবীতে। নীলতিমি সবচেয়ে বড় প্রাণী, 40টা হাতির ওজনের সমান প্রায় এক একটা নীলতিমি, বয়স্ক নীলতিমিগুলো। লতা মূলত পরগাছা, বিভিন্ন উদ্ভিদের স্বর্ণলতা হয়ে থাকে। এই যে দেখো কিরকম লতায় লতায় কোনো পাতা নেই, শুধু লতা লতা লতা। খুবই দেখতে খুবই সুন্দর লাগে এগুলো দেখতে, হলদে এবং সোনালী কালার হয়ে থাকে। এখন আমরা সমাধান লিখব। সমাধান হচ্ছে আমরা প্রথমে জীবের নাম লিখেছি আম গাছ, একটি আম কাঁঠাল গাছ, আম গাছ, এগুলো প্রায় একই বৃক্ষ প্রজাতির। তো এখানে দেখো বইয়ে যেটা দেওয়া আছে যে এখানে কালো, নিজের খাবার তৈরি করতে পারে। তো গাছ, যত ধরনের গাছ আছে সব গাছই নিজের খাবার তৈরি করতে পারে। এখন দেখো আমরা একটু বাড়তি সৃজনশীল উত্তর দিয়েছি, সেটা হচ্ছে ফল খুব রসালো, পাতা, শাখা প্রশাখা, কাণ্ড, মূল আছে, এটা বৃক্ষ প্রজাতির। এখন আমরা মাশরুম সম্পর্কে বলবো। ছাতার মতো পাতা নেই, সাদা উদ্ভিদ, নিজের খাবার নিজেই তৈরি করতে পারে। এখন আমরা ফার্ন সম্পর্কে লিখবো। এই ফার্ন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের এই ক্লাসের জন্য, কারণ ফার্ন সম্পর্কে সব ক্লাসে প্রশ্ন আসে এবং মাশরুম সম্পর্কে তোমাদের জানা প্রয়োজন। উপরের ক্লাসে মাশরুম সম্পর্কে প্রশ্ন আসবে। এখন দেখো ফার্ন হচ্ছে পাতা আছে সারিবদ্ধ গুচ্ছ আকারে জন্মায়, গুচ্ছ গুচ্ছ মূল, কাণ্ড নেই, নিজের খাবার নিজেই তৈরি করতে পারে। প্রথমে আমরা গাছ উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য লিখেছি, তারপর প্রাণী দিয়েছি। এখন কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছ দেখতে খুবই সুন্দর, যখন ফুল হয় গাছ লম্বা হয়, পাতা শাখা প্রশাখা মূল আছে, লাল ফুল হয়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু কৃষ্ণচূড়া গাছ ছিল, সেগুলো এখন কাটা হয়ে গেছে। এখন আমরা স্বর্ণলতা সম্পর্কে জানবো। এটা একেবারেই একটি সৃজনশীল উত্তর। স্বর্ণলতা অনেকেই চেনে না। সোনালী হলদে ও রং লতাকার, পরগাছা অন্য গাছ থেকে খাবার উৎপাদন করে, নিজের খাবার নিজেই তৈরি করতে পারে। এখন আমরা বাঘ সম্পর্কে, সুন্দরবনে বাঘ রয়েছে, বাঘ সম্পর্কে বলবো। এখন দেখো, হিংস্র প্রাণী, মাংসাশী প্রাণী খায়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। এরপর আমরা হাতি সম্পর্কে বলবো। কলা গাছ, ফলমূল, পাতা, লতা পাতা খায়, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তারপর যেটা বলবো সেটা হচ্ছে ঘাস খায়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে, সেটা হচ্ছে হরিণ। হরিণ মূলত ঘাস খায়, লতা পাতাও খায়। এখানে দেখো শিয়ালের, এখন শিয়াল সম্পর্কে বলবো। এই শিয়াল হাঁস মুরগি খায়, ইঁদুর, খরগোশ ও বিড়াল খায়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। এখন নীলতিমি সম্পর্কে বলবো। নীলতিমি হচ্ছে অনেক বিশাল, 40টা হাতির ওজনের সমান হয় বড় বয়স্ক নীলতিমিগুলো। তো 40টা হাতির ওজন অনেক বেশি, তো নীলতিমি হচ্ছে 40টা হাতির ওজনের মতো হয়, যেগুলো প্রাপ্তবয়স্ক নীলতিমি। মাঝারি মাছ শিকার করে খায়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে। যে এখন বুঝতেই পারতেছো যে এই নীলতিমি যদি 40টা হাতির সমান ওজন হয় প্রাপ্তবয়স্ক নীলতিমি, তাহলে কত মাছ খাবে একটু কল্পনা করতে পারো। এখন আমরা গিরগিটি সম্পর্কে বলবো। গিরগিটি সম্পর্কে অবশ্যই জানতে হবে তোমাদের। মুহূর্তের মধ্যে গায়ের রং পরিবর্তন করতে পারে, টিকটিকির মতো লম্বা লেজ আছে, পোকামাকড় খায়, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এখন এই যে এই সৃজনশীল উত্তরগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে, এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে আমাদের এই ক্লাসটি।